হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কোথায় যাচ্ছি, নেক্সট ভিডিওটা দেখো তাহলে জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। অলরেডি আজকে আমরা বাস থেকে নেমে গেলাম। তো এখন আমরা হাঁটছি, আমাদের যে রুমটা দিয়েছে সেই রুমের দিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমরা চলে এসেছি মহারাষ্ট্রে, এখানে আমাদের বল ব্যাডমিন্টনের ন্যাশনাল খেলাতে। আর এখন আমরা চলে এসেছি খাবার এখানে, মানে যেখানে সকালে ব্রেকফাস্ট দেওয়া হচ্ছে। তোমাদেরকে দেখাবো যে কি কি ব্রেকফাস্ট দিচ্ছে আমাদেরকে। এখন সবাই ব্রেকফাস্ট করছে। এখানে বিভিন্ন টিম আছে, বিভিন্ন স্টেটের টিম আছে। আর আমরা এই লাইনে দাঁড়িয়ে গেছি অলরেডি ব্রেকফাস্ট নেওয়ার জন্য।
क्या बोले? यहाँ पर रखते हैं सर।
তুই আমার হেল্প করে দিবি, ঠিক আছে?
আর আজকের ব্রেকফাস্টে ছিল চিড়ের পোলাও, এই যেটা নিয়েছি একটা ছোট্ট বাটিতে অল্প করে নিয়ে নিয়েছি সকালবেলা ব্রেকফাস্ট। আর তার সাথে যেটা ছিল এই ছোলার ঝোলের মতো কিছু একটা করেছিল, এই যে দেখতে পাচ্ছ ঝোল বেশি, ছোলা খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে সাঁতার কাটা যাবে। এই যে ছোলা বেছে বেছে দিয়ে দিল খানিকটা, আর ঝোলও দিয়ে দিল। এখন এটা হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট। আর এই মধু খাওয়া শুরু করে দিয়েছে, ওর খিদে এত পেয়ে গিয়েছিল। এবার বাকি টিম মেম্বারদেরকেও দেখাচ্ছি। এটা রিয়া, আমাদের রিয়াকশান এবার দেখাচ্ছি, আশা করি রিয়াকশান দেখেই বুঝতে পারছো। এবার আমার টেস্ট করার পালা। একদম ভালো হয়নি, কিন্তু খেতে হবে, কিছু করার নেই। আর আমরা এবার এখন আমরা হেঁটে হেঁটে রুমের দিকে যাচ্ছি। আর এখন সন্ধ্যে 7টা বাজে, আমি চলে এসেছি ছাদে। আমাদের কালকে কোথায় খেলা হবে সেটা তোমাদেরকে একটু ছাদের ওপর থেকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড, আমাদের এখানে খেলা হবে।
হাই করো, হাই করো, হাই করো।
আর এই পরের দিন সকালবেলা আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি, মাঠের দিকে যাচ্ছি। এখন সকালবেলা একটু প্র্যাকটিস করব। আর এদিকটা দেখিয়ে রাখি, এদিকটা আমাদের রুম, এখানে আমরা থাকি। আর সোজা হেঁটে যাচ্ছি। আর প্র্যাকটিসের পর আমরা চলে এসেছি লাঞ্চ করতে। যে থালা আমরা নিয়ে নিয়েছি, আর এই চাটনি নেওয়া হচ্ছে এখন, মানে আচার, সরি চাটনি বলা ভুল হয়েছে, আচার, তার সাথে শশা। সাইজগুলো দেখেছো শশার, গাজর। এই রিয়া আমাকে রুটিটা তুলে দিল, যেহেতু আমি ক্যামেরাটা ধরে আছি, রিয়াই আমাকে অনেকটা হেল্প করছে খাবারটা নিতে। তো তার সাথে ছিল রাইস, আর ওপারে ছিল হচ্ছে ডাল। যে রাইস আমিও নিয়ে নিয়েছি।
আর এই ছোলার ডালটা দিয়ে আমার পাতে দিয়ে দিল। তো এখানে ছোলার ডাল হয়েছে, কিন্তু প্রায় ঘুগনির মতোই দেখতে হয়েছে।
কি
আর আমরা এই সবাই খেতে বসে গিয়েছি, দেখতে পাচ্ছ নিচে।
কোনটা?
আর এটা ছোলার ডাল। এখন ছোলার ডাল দিয়ে রুটিটা টেস্ট করার পালা। এই যে খাচ্ছে দেখেছো, এক মন দিয়ে খাচ্ছে, আর আমি শুধু ফোন নিয়ে।
এটা এত সুন্দর, এটাই আচার।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।